নমস্কার বন্ধুরা, আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতো ইঁচড় চিংড়ির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি ইঁচড় নিয়ে নিয়েছি। ইঁচড়টাকে আমি কেটে জলে ভিজিয়ে রেখেছি। আমি আর কাটাটা দেখালাম না, আপনারা কম বেশি সবাই ইঁচড় কাটতে পারেন। এখানে আমি পাঁচশো গ্রাম ইঁচড় নিয়ে নিয়েছি। এখানে এখন মিডিয়াম সাইজের দুটো আলু এইভাবে কেটে আমি জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। প্রথমে কি করব, আলু আর ইঁচড়টাকে একটুখানি সিদ্ধ করে নেব। তার আগে একটা মশলা রেডি করে নেব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি এই ইঁচড় চিংড়ির রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন। আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্যে। এখানে আমি একটা মশলা ভেজে নেবো, তার জন্য নিয়েছি এক চামচ গোটা জিরে, এক চামচ ধনে, সরি এক চামচ ধনে, এক চামচ গোটা জিরে আর পাঁচ সাতটা গোলমরিচ আর চারটে শুকনো লঙ্কা, এগুলো একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভেজে নেবো। এটাকে পুড়িয়ে ফেলবেন না, যাতে সুন্দর একটা যখন গন্ধ বেরিয়ে আসবে তখন কিন্তু নাবিয়ে নেবেন। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন। দেখুন বন্ধুরা, মশলাটা ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে আমি নাবিয়ে নেবো। এবার ঠান্ডা হলে এটাকে আমি মিক্সিতে গুঁড়িয়ে নেবো। আপনারা চাইলে শিলনোড়ায় বেটে নিতে পারেন, শিল পাটায়। এবার জল বসিয়ে দেবো। এবার জলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে। দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো, সামান্য একটুখানি তেল দিয়ে দেবো। প্রথমে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটুখানি ভাপিয়ে নেব, বেশি না, মিনিট খানেক ভাপিয়ে নিলেই হবে। দেখুন বন্ধুরা, আলুটা সিদ্ধ হয়ে গেছে, নাবিয়ে নেবো। মানে খুব সিদ্ধ হয়নি, মিনিট খানেক একটুখানি ভাপিয়ে নিয়েছি। আপনারা চাইলে না ভাপিয়েও ভেজে দিতে পারেন। এই জলে ইঁচড়টা দিয়ে দেবো।
এঁচোড়টাও সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে, আমি তুলে নেব। আমি এই কড়াইতেই রান্না করব, তার জন্য কড়াইটা পরিষ্কার করে নিয়ে আসব। দেখুন বন্ধুরা, আমি কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে কড়াই গরম হয়ে গেছিলো, তেল দিয়ে দিয়েছি। এবার আলুগুলো প্রথমে আমি ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলে ইঁচড়গুলো ভেজে নেব। খুব বেশি না, হালকা করে ভাজবো। হালকা করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, ইঁচড়টা ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন বন্ধু, ইঁচড়টা তুলে নিয়েছি, চিংড়িটা ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। চিংড়ি বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এই তেলেই আমি বাকি রান্নাটা করব, তার জন্য ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা আর দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেব। এখানে মিডিয়াম সাইজে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। খুব বেশি মশলা দেবো না, অল্প মশলার মধ্যেই আমি রান্নাটা করব। এবার পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা।
এবার ভালো করে আদা রসুনটা একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ আদা রসুনের গন্ধটা চলে না যাচ্ছে। দেখুন বন্ধুরা, দুটো টমেটো দিয়ে দিলাম। আমি টমেটো এখানে চার ফালি করে দিয়েছি, এমনি টমেটো গলে যাবে। আপনারা চাইলে টমেটো পেস্ট করেও এখানে দিতে পারেন। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব মশলাগুলো ভালো করে কষিয়ে নেব যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে আসছে। সামান্য একটুখানি জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত মশলাটাকে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। ইঁচড় আর আলুটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব মশলার সঙ্গে। দেখুন বন্ধুরা, এবার আমি চিংড়িটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এটাকে ঢাকা দিয়ে একদম লো টু মিডিয়ামে মিনিট দুয়েক রান্না করে নেব। দেখুন বন্ধুরা, মশলার সঙ্গে ইঁচড়টা কষানো হয়ে গেছে। ইঁচড় চিংড়িটা এবার জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, কারণ আলু ইঁচড় সব সিদ্ধ হয়ে গেছে। সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো, আপনারা চিনি চাইলে দিতেও পারেন নাও পারেন। এবার ঢাকা দিয়ে এটাকে মিনিট তিনেক আমি রান্না করে নেব। দেখুন বন্ধুরা, এঁচোড় চিংড়িটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো যে ভাজা মশলাটা রেখেছিলাম সেটা দু চামচ, যে মশলাটা ভেজে গুঁড়ো করলাম সেটা দু চামচ দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দেবো। এখানে আমি সানরাইজ গরম মশলা ইউজ করছি, আপনারা চাইলে গোটা গরম মশলা বেটেও দিতে পারেন। এবার দিয়ে দেবো ঘি। এবার ভালো করে নেড়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে আমি মশ গরম মশলা, ভাজা মশলা আর ঘিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার নামিয়ে নেব। আপনারা এইভাবে অবশ্যই ইঁচড় চিংড়ি বানিয়ে নেবেন। এরকম ইঁচড় চিংড়ি থাকলে কিন্তু মাছ মাংস খাওয়া ভুলে যাবেন, মাংসের থেকে কিন্তু স্বাদে কিছু কম হবে না। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ।